রাজ্যের বর্তমান সরকার ক্রীড়াক্ষেত্রে নতুন প্রতিভা অন্বেষণে নানা উদ্যোগ গ্রহণ করে চলছে। পাশাপাশি রাজ্যের ক্রীড়া পরিকাঠামো উন্নয়নে গুরুত্ব দেওয়া হচ্ছে। শুক্রবার এমবিবি ক্লাব হাউসে ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশন আয়োজিত রক্তদান শিবির এবং ক্রিকেটারদের জন্য মাঠে পানীয় দ্রব্য সরবরাহের জন্য ব্যাটারি চালিত ড্রিঙ্কস কারের সূচনা করে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা কথা বললেন। ক্রিকেটারদের জন্য মাঠে পানীয় দ্রব্য সরবরাহের জন্য ব্যাটারি চালিত ড্রিঙ্কস কারের সূচনা করলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। পাশাপাশি এমবিবি ক্লাব হাউসে ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশন আয়োজিত রক্তদান শিবিরে উপস্থিত থেকে রক্তদাতাদের উৎসাহিত করলেন মুখ্যমন্ত্রী। পরে রক্তদান শিবিরের আনুষ্ঠানিক উদ্বোধনের পর নিজের ভাষণে মুখ্যমন্ত্রী বলেন, রাজ্য ক্রিকেট সংস্থা টিসিএ ক্রিকেট প্রতিভা খোঁজার ক্ষেত্রে তথা ক্রিকেটের মান বাড়ানোর ক্ষেত্রে ভালো ভূমিকা গ্রহণ করে থাকে। মুখ্যমন্ত্রী বলেন, শহর এলাকা ব্যতীত রাজ্যের প্রান্তিক এলাকায়ও অনেক প্রতিভাবান খেলোয়াড় রয়েছে, তাদেরকে সামনে নিয়ে আসতে হবে। মুখ্যমন্ত্রী ক্রীড়াবিদদের উদ্দেশ্যে বলেন, ক্রীড়াক্ষেত্রে সফলতার অন্যতম চাবিকাঠি হল নিয়মিত অনুশীলন করা। এক্ষেত্রে ক্রীড়া প্রশিক্ষক তথা কোচদেরও দায়িত্ব রয়েছে। কোচদেরও খেলোয়াড়দের সুবিধা অসুবিধা তথা সমস্যা সম্পর্কে সচেতন থাকতে হবে। খেলোয়াড় এবং কোচদের মধ্যে সুসম্পর্ক গড়ে তোলা প্রয়োজন, এতেই প্রতিভার প্রকাশ বিকাশ ঘটবে বলে মুখ্যমন্ত্রী আশা ব্যক্ত করেন। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী আরও বলেন, রাজ্য সরকার ক্রীড়া জগৎ এবং ক্রীড়াবিদদের উন্নয়নের সমান দায়িত্বশীল। বর্তমানে রাজ্যে প্রতিটি ক্ষেত্রে স্বচ্ছতার সঙ্গে এগিয়ে যাচ্ছে। মুখ্যমন্ত্রী বলেন, ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশন শুধুমাত্র ক্রিকেটের আঙ্গিনায় নয়, সামাজিক কাজেও তাদের দায়বদ্ধতা প্রদর্শন করছে। গত বছরের ভয়াবহ বন্যা এবং করোনা পরিস্থিতিতে প্রতিটি ক্ষেত্রে টিসিএ তাদের সামাজিক দায়বদ্ধতার পরিচয় দিয়েছে। অনুষ্ঠানে রক্তদান প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বলেন, রক্তদানের কোনো বিকল্প নেই। শুধুমাত্র মানুষই রক্তদানের মাধ্যমে রক্তের অভাব পূরণ করতে পারে। তবে রক্তের চাহিদা এবং যোগানের মধ্যে সামঞ্জস্যতা রক্ষা করা প্রয়োজন। রাজ্যের রক্ত সঞ্চালন পর্ষদ দক্ষতার সঙ্গে এই কাজটি করে চলছে। বর্তমানে রাজ্যে সরকারি এবং বেসরকারি মিলিয়ে 14টি ব্লাড ব্যাংক রয়েছে। মুখ্যমন্ত্রী টিসিএর সঙ্গে জড়িত বিভিন্ন ক্লাব এবং সংগঠনকে রক্তদানে এগিয়ে আসার জন্য আহ্বান জানান। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী রক্তদান শিবির পরিদর্শন করেন এবং রক্তদাতাদের উৎসাহিত করেন।
আমাদের যে মূল উদ্দেশ্য যে ক্রিকেট প্লেয়ার ত্রিপুরাতে নতুন নতুন ভালো যারা প্লেয়ার আছে তাদেরকে উপরে তুলে নিয়ে আসা। এখানে পাইপলাইন থাকতে হবে বিভিন্ন, কারণ যদি গ্রামগঞ্জের থেকে প্লেয়ার না আসে তাহলে কিন্তু এই আগরতলা শহর কেন্দ্রিক সেখানে প্লেয়ার তৈরি করা যাবে না। সেই ব্যবস্থা যখন আমি প্রেসিডেন্ট ছিলাম তখনও আমরা অনেক চিন্তা ভাবনা করেছিলাম। আজকে খুব ভালো লাগলো যে বিভিন্ন যেসব সাব ডিভিশন যে প্র্যাকটিস করার জন্য যে হলগুলো হচ্ছে তাতে কিন্তু বিরাট লাভ হবে।
এবং আমি আশা করি সেখান থেকে, কারণ ইনফ্রাস্ট্রাকচার যদি ডেভেলপ না হয় তাহলে কোনো অবস্থায় ক্রিকেট প্লেয়ার্স কিন্তু তৈরি করা যাবে না। সেটা ওনারা করছেন, আমি ওনাদেরকে ধন্যবাদ দেব। কাজ চলছে, সম্পূর্ণ হয়ে গেলে আমরা দেখবো এগুলো কীরকম কাজ হচ্ছে। এবং যারা প্লেয়ার আছে তাদেরকে আমি একটা কথাই বলবো যে ক্রিকেট অ্যাসোসিয়েশনের যে সংস্থা, আমরা অন্যান্য ক্রিকেট বা বাদ দিলে যে অন্যান্য যেসব সংস্থা আছে তাদের কিন্তু সেইভাবে আর্থিক যে সুবিধা সেটা নেই। কাজেই এই প্ল্যাটফর্ম যেহেতু পাওয়া গেছে, সমস্ত প্লেয়ারদের আমি বলবো যে practice, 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 প্র্যাকটিসের কোনো সাবস্টিটিউশন নেই। কাজে প্র্যাকটিস যদি ঠিকভাবে করা যায়, মনোযোগ দিয়ে যদি প্র্যাকটিস করা যায়, আর এখন আমি সব জায়গায় বলি যে প্রযুক্তির যুগ, প্রযুক্তিকে সামনে লাগিয়ে অনেক কিছু মানে মাঠে শিখলেই শুধু চলবে না, ইচ্ছে করলে বাড়িতে গিয়েও নিজে প্র্যাকটিস করা যায়, শ্যাডো প্র্যাকটিস করা যায়, চিন্তা ভাবনা সব যদি রাখা যায় তাহলে একটা মানে ন্যাশনাল লেভেলের যে প্লেয়ার সেই পর্যায়ে আসা যাবে। এবং সেটা আমাদের প্রতিটা যারা কোচ আছেন তাদের উপরও নির্ভর করছে প্রপার কোচিং দেওয়া। মাঝে মাঝে ক্রিকেট অ্যাসোসিয়েশনের উদ্যোগে বাইরের থেকেও যারা কোচ আছে সেই ডিফারেন্ট ডিসিপ্লিনে কোচ এখানে নিয়ে আসা হয়। তো সে তাদের থেকে সমস্ত মানে ওনারা যে কি বলছেন সেগুলো যেন নজর দেওয়া হয়। আর আমি যারা ক্রিকেট সংস্থার সাথে যুক্ত আছেন বা কোচ যারা আছেন বা অন্যান্য গ্রাউন্ড ফিল্ডে যারা যারা আছেন তাদেরকেও বলবো যে স্টুডেন্টদের প্রতি নজর রাখতে হবে, তারা কি করছে, কোথায় যাচ্ছে, প্রপারলি তারা মানে আমরা যে কারণে স্টুডেন্টদের আমরা সামনে চাই যে ভালো একজন প্লেয়ার হোক, সেটা করতে পারছে কিনা, তার সমস্যাটা কি, তার কি কি সমস্যা আছে তার দিকে নজর রাখা। গার্জিয়ানশিপ যদি না হয় তাহলে প্রচুর পয়সা খরচা করলেও লাভের লাভ কিছু হবে না। আজকে এখানে, কারণ আমি যখন প্রেসিডেন্ট ছিলাম তখন আমি দেখেছি যে অনেক জায়গার মধ্যে ডেভিয়েশনও আমি দেখেছি, অনেক মানে যারা প্লেয়ার আছে সেই দিকে যাতে ডেভিয়েশন না হয়, অনেকের মধ্যে আরও বেশি মানে ন্যাশনালি এবং ইন্টারন্যাশনালি আরও অনেকের সুযোগ ছিল, কিন্তু ডেভিয়েট হওয়ার কারণে তারা কিন্তু সেই জায়গাটা ছুঁতে পারেনি। তো সেই দিকে সবাই যদি নজর রাখে, আমাদের ছেলেদের মধ্যে গুণের অভাব নেই এবং ত্রিপুরা এখন সব দিকে, শুধু খেলাধুলাই নয়, সব দিকেই আমরা কিন্তু সারা ভারতবর্ষের মানচিত্রে একটা অনেক উপরের স্তরে আমরা চলে।
অনুষ্ঠানে বিশেষ অতিথি যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায় বলেন, ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশন রাজ্য ক্রিকেটের উন্নয়নে সারা বছর কাজ করে চলছে। রাজ্যের প্রান্তিক এলাকায় বসবাসকারী প্রতিভা তুলে আনার ক্ষেত্রেও টিসিআইকে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে হবে। রাজ্য সরকার খেলোয়াড়দের শুধু সুযোগ প্রদান করে না, তাদেরকে সম্মানও প্রদান করে থাকে। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের সম্পাদক সুব্রত দে। এছাড়াও বক্তব্য রাখেন এসবিআই এর রিজিয়নাল ম্যানেজার দেবাশিস চন্দ্র দাস। ধন্যবাদসূচক বক্তব্য রাখেন টিএসসিএ সভাপতি তপন লোধ। এদিনের এই রক্তদান শিবিরে 114 জন রক্তদাতা রক্তদান করেন। Bureau report, Asian Times.